নমস্কার বন্ধুরা, ঝুমাস ডেলিকেসির আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মিল্ক পাউডার দিয়ে গুলাব জামুনের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। খুব সহজে এভাবে নরম তুলতুলে গুলাব জামুনের রেসিপি কীভাবে তৈরি করবেন তাহলে আসুন দেখে নিই। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে।
সবার প্রথমে এখানে আমি সুগার সিরাপটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি 1 কাপ চিনি 1 কাপ জল নিলাম। চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পর লো ফ্লেমে 5 মিনিটের মতন সুগার সিরাপটা ফুটিয়ে নিতে হবে। প্রায় 5 মিনিট হয়ে গেছে, চিটচিটে সুগার সিরাপ তৈরি হয়ে গেছে, কোনো একতার দুতারের নয়, একটু চিটচিটে সুগার সিরাপ তৈরি করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিলাম 1 চামচ লেবুর রস আর দিলাম 1/4 টিস্পুনের মতন কেওড়া ওয়াটার। আমি এখানে কেওড়া জল দিয়েছি, আপনারা চাইলে গোলাপ জল বা থেতো করা এলাচও দিতে পারেন। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, সুগার সিরাপ রেডি হয়ে গেছে। এরপর গোলাপ জামুনের মিশ্রণটা তৈরি করার জন্য এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম হাফ কাপ দুধ, 2 টিস্পুন দিলাম সুজি। এরপর আমি এর মধ্যে দিলাম মেজারিং কাপের 1 কাপ গুঁড়ো দুধ। এই সময় গ্যাসের ফ্লেমটা অন করা নেই। এরপর এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। লিকুইড দুধের সঙ্গে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এভাবে আমি চামচ দিয়ে খুব ভালো করে দুধটা মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম বড় চামচের 1 চামচ ঘি। এরপর ঘিটাও দুধের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাস অন করে দেওয়ার পর লো ফ্লেমে একটা মণ্ডর মতন তৈরি করে নিতে হবে। যেহেতু এটা ঘন দুধ তাই তলায় ধরে যেতে পারে, তাই কন্টিনিউ নাড়াচাড়া করে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এটা তৈরি করতে 5 মিনিটের মতন সময় লাগবে। প্রায় 5 মিনিটের মতন লো ফ্লেমে নাড়াচাড়া করার পর মিশ্রণটা প্যান থেকে ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। গুলাব জামুনের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এরপর এটা একটু ঠান্ডা হতে দিতে হবে। এরপর মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, তবে এটা দিয়েই কিন্তু গুলাব জামুন তৈরি করা যাবে না। এটার বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে আমি ময়দা অ্যাড করছি। এখানে আমি প্রথমে 2 চামচের মতন ময়দা দিলাম আর দিলাম হাফ চামচের মতন বেকিং পাউডার, দিলাম এলাচ গুঁড়ো। এরপর এই শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এরপর 1 চামচের মতন জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। আপনারা জলের পরিবর্তে দুধও দিতে পারেন। এরপর ময়দা দিয়ে মিশ্রণটা ভালো করে মেখে নিচ্ছি। যদি নরম মনে হয় সেক্ষেত্রে আপনারা আরও একটুখানি ময়দা অ্যাড করতে পারেন। তো এখানে আমি আরও 1 চামচের মতন ময়দা অ্যাড করছি। এখানে আমি টোটাল 3 চামচের মতন ময়দা দিলাম। ময়দা দেওয়ার পর ভালো করে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ ঘি দিলাম।
ঘি দেওয়ার ফলে মিশ্রণটাতে স্টিকিনেস কেটে যাবে, তাতে করে হাতে আর লাগবে না। এরপর একটু ভালো করে এটাকে মেখে নিতে হবে। এরকম মোলায়েম একটা ডো তৈরি করতে হবে। এরপর এটা 5 মিনিটের মতন রেস্টে রাখতে হবে। প্রায় 5 মিনিট রেস্টে রাখার পর এরপর আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি। এরপর ডোটা থেকে ইচ্ছে মতন আকারে গুলাব জামুনের বল তৈরি করে নিতে হবে। আমি একটু বড় সাইজের গুলাব জামুন তৈরি করছি, তাই একটু বড় করে বলগুলো তৈরি করে নিয়েছি আর একটা ছোট বল তৈরি করেছি। এইভাবে আমার একটা গুলাব জামুনের বল তৈরি করা হয়ে গেছে। তো এইভাবে সবকটা বলই আমি তৈরি করে নিয়েছি। গুলাব জামুনের গায়ে কিন্তু কোনো ক্র্যাক যেন না থাকে। এদিকে আমি গুলাব জামুনগুলো ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। মিডিয়াম লো ফ্লেমে তেলটা গরম করে নেওয়ার পর ছোটো বলটা দিয়ে চেক করে নিলাম। তেলের টেম্পারেচারটা ঠিকঠাক থাকার পর আমি দুটো ব্যাচে গুলাব জামুনগুলো ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে ডিপ ফ্রাইং প্যানে অনেকটা তেল দিয়ে ডুবো তেলেও গুলাব জামুনগুলো ভেজে নিতে পারেন। তো এভাবে 30 সেকেন্ড ভেজে নেওয়ার পর এরপর উল্টে পাল্টে গুলাব জামুনগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে আছে। গ্যাসের ফ্লেমটা একদম লো বা একদম মিডিয়ামে নয়, লো আর মিডিয়ামের মাঝখানে থাকবে। এরপর উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় নিয়ে গুলাব জামুনগুলো ভাজতে হবে। ছোটো বলটা আগে দিয়েছিলাম, এটা ভাজা হয়ে গেছে, এটা তুলে রেখে দিলাম। এক একটা ব্যাচে গুলাব জামুনগুলো ভাজতে প্রায় 12 থেকে 15 মিনিটের মতন সময় লাগবে। তোমার ফার্স্ট ব্যাচে গুলাব জামুনগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি এগুলো তুলে নিচ্ছি। গুলাব জামুনগুলো ভাজার পর ফুলে অনেকটা বড় হয়ে গেছে। এরপর এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। মিল্ক পাউডার দিয়ে গুলাব জামুনের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দিয়ে সাথেই থাকবেন। যে সুগার সিরাপটা আমি তৈরি করে রেখেছিলাম সেই সুগার সিরাপের মধ্যে গুলাব জামুনের বলগুলো অ্যাড করে দিলাম। গুলাব জামুনগুলো গরম আছে আর সুগার সিরাপটাও হালকা গরম আছে। এরপর সেকেন্ড ব্যাচেও আমি গুলাব জামুনগুলো একইভাবে ভেজে নিচ্ছি। সেকেন্ড ব্যাচের গুলাব জামুনগুলো ভাজা হয়ে গেছে। এরপর সেকেন্ড ব্যাচের গুলাব জামুনগুলো আমি সুগার সিরাপের মধ্যে অ্যাড করে দিলাম। এরপর গ্যাস অন করে লো ফ্লেমে 1 মিনিটের মতন গুলাব জামুনগুলো সুগার সিরাপের মধ্যে ফুটিয়ে নিতে হবে। সুগার সিরাপে গুলাব জামুনগুলো ফোটানোর সময় একবার উল্টে পাল্টে দিতে হবে।
গুঁড়ো দুধ দিয়ে গুলাব জামুন তৈরি করলে যদি শক্ত হয়ে যায় তাহলে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এভাবে গুঁড়ো দুধ দিয়ে গুলাব জামুনগুলো তৈরি করলে গুলাব জামুনগুলো একটুও শক্ত হবে না, একদম রসালো নরম তুলতুলে তৈরি হবে। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর 2 থেকে 3 ঘন্টার মতন এটা রেখে দিতে হবে। প্রায় 2-3 ঘন্টা পর গুলাব জামুনগুলো পরিবেশনের জন্য একদম তৈরি। বাড়ির কোনো অনুষ্ঠানে আপনারা খুব সহজেই গুঁড়ো দুধ দিয়ে এই গুলাব জামুন তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের এই গুলাব জামুনের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।